নমস্কার, আজকে আমি হস্তরেখাতে দেখাবো যে ছেলেদের যদি হাতে এরকম রেখা থাকে তাহলে তাদের বিবাহযোগে ধনলাভ বা অভিজাত ঘরে তার বিবাহ হবে এবং তার ফলে তার ধনযোগ ঘটবে বা প্রচুর ধনাগম ঘটবে। মেয়েদের ক্ষেত্রে অভিজাত পরিবারে তার বিবাহ হবে এবং সেটা নিশ্চিত। রেখাটি ভালো করে লক্ষ্য করুন, যদি এমন রেখা থাকে, যদি এখানে রবি রেখাটা স্পষ্ট থাকে সোজা এবং বিবাহ রেখাটা এসে রবি রেখার কাছাকাছি যদি আসে, তাহলে জানবেন বিবাহর ফলে প্রচুর ধনাগম এবং মেয়েদের ক্ষেত্রে অভিজাত পরিবারে তার বিবাহ হবে এবং সেটা নিশ্চিত 100% গ্যারেন্টি। ধন্যবাদ।